আর আবাসের ঘর পিছু দু হাজার টাকা কাটমানি দিতে নিদান। পঞ্চায়েত অফিসে বসেই পঞ্চায়েত প্রধান কাটমানি দেওয়ার নিদান ঘোষণা করছেন। দেখুন সেই viral video.
আর অন্যান্য পঞ্চায়েতের কোনোটা পঞ্চাশটা, কোনো পঞ্চায়েতে একশোটা, কোনো পঞ্চায়েতে নব্বইটা, আর আমরা বোধহয় তিনশো কটা নিয়েছিলাম। ছশো ধরো আমাদের স্যাংশন আছে গোটা স্বরূপনগরে। ছশো সাঁইত্রিশ ইন্টু দুই হলে বারো লাখ চুয়াত্তর হাজার হয়। কার বুথে কটা ঘর পেয়েছেন আপনাদের মুখস্থ। সেই জায়গায় দাঁড়িয়ে যদি আপনারা পিছনে টাকা দেন হইলেন গুড ভালো, না দিলে সেটাও ভালো। বিগত দিনে যার যেটা দেওয়ার কথা সেটা যদি দেন, আগামী দিনে যেটা পাবেন সেটা যদি দেন, আপনারা কথা দেন, পনেরো থেকে ষোলোশো দিচ্ছি, যদি আপনারা আমার
না দিলে সেটাও ভালো, দিলেও ভালো, না দিলে সেটাও ভালো। প্রচ্ছন্ন হুমকি। সাঁড়াপুল নির্মাণ পঞ্চায়েতের এই ভাইরাল ভিডিও নিয়েই শোরগোল। এখানে স্বরূপপুরের সাঁড়াপুল নির্মাণ পঞ্চায়েত আবাসের ঘর দিতে টাকা তোলার নির্দেশ পঞ্চায়েত প্রধানের।
আর যদি কোনো সহযোগিতায় না আসেন তাহলে পাঁচশো থাকবে কিনা সন্দেহ।
টাকা না মিললে আবাসের ঘর না দেওয়ার নিদান খুব একটা দেননি, বলেছেন ভালো।
এর আগের বারে কিন্তু আমরা সবচেয়ে বেশি নিয়েছিলাম, আর অন্যান্য পঞ্চায়েতের কোনোটা পঞ্চাশটা, কোনো
আবাস যোজনা টাকা নিয়ে এটা আমার তো জানা নেই স্যার।
হুম। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে যে সেখানে টাকা।
না না, সোশ্যাল মিডিয়া যদি ভাইরাল হয়ে থাকে সেটা আমি জানি না কা কে বা কারা করেছে, তবে এর বিন্দু বিসর্গ আমার জানা। এ তো আপনি বলছেন, আমি তো অবাক হয়ে যাচ্ছি।